নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া দফতরের তরফ থেকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আবহাওয়ার ক্ষণে ক্ষণে রং বদল, কখনো রোদ আবার কখনো বৃষ্টি। পুজোর মাত্র আর কয়েকদিন বাকি, এর মাঝেই বড় খবর দিল আবহাওয়া দফতর। আবহাওয়া দফতর সূত্রের খবর, আপাতত রাজ্যের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পুজোর আনন্দে মত্ত রাজ্যবাসী, এরই মাঝে চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। আবহাওয়া দফতর সূত্রের খবর, আজ থেকে টানা দশ দিন পর্যন্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে। বর্তমানে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর বাংলাদেশ এবং উত্তরবঙ্গ লাগোয়া এলাকায়। ওদিকে অক্ষরেখা উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলে নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এর জেরেই বৃষ্টি চলবে। রবিবার সেভাবে ভারী বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। পুজোতেও দুর্যোগের সম্ভাবনা। আবহাওয়া দফতর জানাচ্ছে, আপাতত নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্তভাবে একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস জানাচ্ছে, আজ থেকে তেরোই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। তবে অধিকাংশ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুই চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম ও মুর্শিদাবাদে বেশি বৃষ্টি হতে পারে। পুজোর মধ্যেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে। আজ সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। কোচবিহার জেলাতে জারি রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকতে পারে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝড়ো হাওয়া। এর ফলে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দফতর। আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলের মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি থাকছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়ার উন্নতি হবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।